Microsoft Surface Laptop 4 available আছে, ইন্টেলের Core i5 11 generation. লুকিংটা খুবই গর্জিয়াস, আপনি দেখতে পাচ্ছেন একদম পোর্টেবল, লাইট ওয়েট। বাজেট রেঞ্জ যদি কম থাকে, 30,000 টাকার একটু উপরে থাকে, তাহলে আপনার জন্য সব থেকে বেস্ট অপশন হচ্ছে Lenovo ThinkPad L13। খুবই চমৎকার ডিজাইন, কালারটাও খুব সুন্দর। Lenovo ThinkPad world wide একটা business class product. Business series laptop নিয়ে আসছি, আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে। HP EliteBook G6, G7, G8, G9, G10, এই মুহূর্তে আমাদের কাছে সবগুলো ভ্যারিয়েন্টই পাবেন। 17 ইঞ্চি সাইজের ডিসপ্লে দিয়ে ল্যাপটপ চলে আসছে আমাদের স্টকে, যেটা খুবই রেয়ার। Intel Core i5 12 জেনারেশনের processor, 16 GB RAM, 512 GB SSD, graphics card সহ যারা ল্যাপটপ নিতে চাচ্ছেন তাদের জন্য আমাদের স্টকে চলে আসছে HP Victus। Intel Core i5-এর 12 generation processor, 16 GB memory, 512 GB SSD, RTX 3050 DDR6-এর graphics পাবেন আপনি 4 GB, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ ল্যাপটপ। এটা যদি আপনি পারচেস করেন আপনি হবেন ফার্স্ট ইউজার। আমাদের ল্যাপটপগুলো কিন্তু যেগুলো ওপেন বক্স সবগুলো একদমই নতুনের মতো কন্ডিশন। আমি যদি একটু ক্লোজ আপনাকে দেখাই প্রোডাক্টটা, চুল পরিমাণ দাগ স্ক্র্যাচ পাবেন। ল্যাপটপের প্রচুর কালেকশন নিয়ে আবারও চলে আসছি ল্যাপটপ সোর্সের পক্ষ থেকে। আজকে কিন্তু আমরা প্রচুর ল্যাপটপের ভ্যারিয়েন্ট দেখিয়ে দিব। ডেল, HP, Lenovo, Asus সব ধরনের প্রোডাক্ট কালেকশনই অ্যাভেলেবেল আছে। আমরা শুরু করছি ডেলের ল্যাটিটিউড দিয়ে। মাত্র 23,000 টাকায় ইন্টেল Core i5-এর 8 জেনারেশনের প্রসেসর ল্যাপটপ পাবেন আপনি শুধুমাত্র ল্যাপটপ সোর্স থেকে। ল্যাপটপটির মডেল যদি আমি দেখিয়ে দিই, ডেল ল্যাটিটিউড 7490। ইন্টেলের Core i5-এর 8 জেনারেশনের সিপিইউ পাচ্ছেন, এটাতে মেমোরি 8 জিবি, স্টোরেজ 256 জিবি, 180 ডিগ্রি পর্যন্ত রোটেট করা যাবে। ন্যারো বেজেলের ডিসপ্লে, ব্যাকলাইট কিবোর্ড, 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ, দুর্দান্ত পারফরমেন্স পাবেন এই ল্যাপটপটিতে। প্রাইস করেছি আমরা মাত্র 23,000 টাকা। পাশাপাশি ল্যাটিটিউডের আরও একটা দারুণ মডেল চলে আসছে, Dell Latitude 7400, carbon fibre body design দিয়ে Core i5-এর 8 জেনারেশন, Core i7-এর 8 জেনারেশন, দুইটা ভ্যারিয়েন্ট এই মুহূর্তে আমাদের স্টক অ্যাভেলেবেল আছে। মাত্র 25,000 টাকায় Core i5 পাবেন, Core i7টা পাবেন মাত্র 30,000 টাকায়। দুইটা ল্যাপটপে কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশন পাচ্ছেন, সাথে কিন্তু জেনুইন চার্জার পাবেন। 2 জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে যারা ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য স্পেশালি আমাদের স্টকে চলে আসছে Lenovo ThinkPad T495। এটাতে পাচ্ছেন Ryzen 5 Pro 3500U processor, 16 GB র্যামের সাথে 256 GB SSD, 2 GB রেডিয়নের graphics পাচ্ছেন ডেডিকেটেড। মোটামুটি 40,000 টাকার রেঞ্জের, 40 থেকে 50,000 টাকা বাজেট যারা করেন তারাও কিন্তু চাইলে গ্রাফিক্স কার্ড কিন্তু পায় না, বাট আপনি 30,000 টাকার প্রোডাক্টে 2 জিবি গ্রাফিক্স কার্ড পাচ্ছেন, একদমই brand new condition laptop Lenovo ThinkPad T495। Price করেছি আমরা মাত্র 30,000 টাকা।
আমরা এইচপির বেশ কিছু বিজনেস সিরিজ ল্যাপটপ নিয়ে আসছি, আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে। এইচপি এলিটবুকের G6, G7, G8, G9, G10, এই মুহূর্তে আমাদের কাছে সবগুলো ভ্যারিয়েন্টই পাবেন। এটা এলিটবুকের 840 G6, ইন্টেলের কোর i5-এর 8 জেনারেশনের প্রসেসর, 8 GB RAM, 256 GB SSD, 27,000 টাকা। 16 GB RAM, 256 GB SSD, price করেছি আমরা মাত্র 29,000 টাকা। যারা আরও একটু প্রিমিয়াম সিরিজ চাচ্ছেন, touch screen, light weight, portable, তাদের জন্য Microsoft Surface laptop 4 available আছে। ইন্টেলের কোর i5 11 generation, লুকিংটা খুবই গর্জিয়াস, আপনি দেখতে পাচ্ছেন একদম পোর্টেবল, লাইট ওয়েট। এটাতে পাচ্ছেন 11 জেনারেশনের Core i5 processor, memory 8 GB, SSD 256 GB, touch screen 2K display দিয়ে এটার প্রাইস করেছি আমরা মাত্র 50,000 টাকা। আপনার বাজেট রেঞ্জ যদি কম থাকে, 30,000 টাকার একটু উপরে থাকে, তাহলে আপনার জন্য সবথেকে বেস্ট অপশন হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের L13। খুবই চমৎকার ডিজাইন, কালারটাও খুব সুন্দর। লেনোভো থিঙ্কপ্যাড ওয়ার্ল্ড ওয়াইড একটা business class product. Type C charging পাচ্ছেন, 4 ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ পাবেন, 16 GB RAM, 256 GB SSD, 180 degree পর্যন্ত রোটেট করে ইউজ করা যাবে। এটার প্রাইস করেছি আমরা মাত্র 32,000 টাকা। সো আপনারা যারা একদম রিজনেবল প্রাইসে ল্যাপটপ নিতে চাচ্ছেন, সরাসরি কিন্তু শোরুমে চলে আসবেন। আমাদের কাছে প্রত্যেকটা ব্র্যান্ডেরই ল্যাপটপ অ্যাভেলেবেল আছে। মেটাল বডি দিয়ে আরও একটা দারুণ মডেল হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড E14। এটাতে পাচ্ছেন ইন্টেলের কোর i5-এর 10 জেনারেশন প্রসেসর, মেমোরি 8 GB, storage 256 GB। এটা সাউন্ড কোয়ালিটি হচ্ছে আপনার হারমানি সাউন্ড, খুব ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড পাবেন। 14 ইঞ্চি ন্যারো বেজেলের ডিসপ্লে, ব্ল্যাক কালার। এই প্রোডাক্টটা আপনি পাচ্ছেন মাত্র 33,000 টাকা। এইচপি এলিটবুকের G7-এর প্রচুর কালেকশন অ্যাভেলেবেল আছে। 13 ইঞ্চি সাইজের প্রাইস হচ্ছে মাত্র 35,000 টাকা। আমার হাতেরটা হচ্ছে 14 ইঞ্চ। মডেলটা যদি দেখাই একটু, এলিটবুকের 840 G7, Intel Core i5-এর 8 জেনারেশনের প্রসেসর, G6 available, 10 generation দিয়ে G7 available. এটা আপনি পাচ্ছেন 8 জিবি মেমোরি, 256 জিবি এসএসডি দিয়ে মাত্র 37,000 টাকা। গ্রাফিক্স কার্ড সহ যারা ল্যাপটপ নিতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের স্টকে চলে আসছে HP Victus, Intel Core i5-এর 12 generation processor, 16 GB memory, 512 GB SSD, RTX 3050 DDR6-এর graphics পাবেন আপনি 4 জিবি, 144 হার্জের ডিসপ্লে পাচ্ছেন, ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস প্যানেল পাবেন, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ ল্যাপটপ। এটা যদি আপনি পারচেস করেন, আপনি হবেন ফার্স্ট ইউজার। আমাদের ল্যাপটপগুলো কিন্তু যেগুলো ওপেন বক্স, সবগুলো একদমই নতুনের মতো কন্ডিশন। আমি যদি একটু ক্লোজ আপনাকে দেখাই প্রোডাক্টটা, চুল পরিমাণ দাগ স্ক্র্যাচ পাবেন না, এখানে শুধুমাত্র ফিঙ্গারের ছাপটাই পড়তেছে। সম্পূর্ণ ব্র্যান্ড নিউ কন্ডিশন। এটা পাচ্ছেন আপনি মাত্র 75,000 টাকায়।
17 ইঞ্চি সাইজের ডিসপ্লে দিয়ে ল্যাপটপ চলে আসছে আমাদের স্টকে, যেটা খুবই রেয়ার। ইন্টেল কোর i5 12 জেনারেশনের processor, 16 GB RAM, 512 GB SSD, 17 inch display. আমাদের কাছে 16 দিয়ে ডেডিকেটেড জিপিইউ দিয়ে পাবেন এনভি, এটা 17 ইঞ্চ। এটার প্রাইস করেছি আমরা মাত্র 80,000 টাকা। পাশাপাশি আমাদের কাছে আরও অনেক কালেকশন অ্যাভেলেবেল আছে। প্যাভিলিয়ন সিরিজে কিছু ল্যাপটপ পাবেন। টাচ প্লাস 360 যদি আপনি চান তাহলে আমাদের স্টকে কিন্তু এনভি সিরিজের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। প্রিমিয়াম সিরিজ থেকে স্টার্ট করে gaming series, consumer series, regular business series, সব ধরনের প্রোডাক্ট কালেকশনে কিন্তু আমাদের একটা শোরুমে আপনি বসে কিন্তু পেয়ে যাচ্ছেন। সো আপনার যদি পছন্দ থাকে অন্য কোনো ব্র্যান্ড বা অন্য কোনো মডেল, আমাদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু আপনি কালেক্ট করতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা মিরপুর 10, মেট্রো রেল পিলার নাম্বার 255, সনি ভবনের চারতলা।